Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম প্রতিদিনের মতো রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সামনে আলু, পটল, ফুলকপি আর ডিম দিয়ে কিভাবে একটা রেসিপি তৈরি করলাম ওই রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। আমি ইন্ডাকশানে এখানে ছটা ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি একটু লবণ দিয়ে। আর এখানে কেটে নিয়েছি দুটো আলু, দুটো পটল আর একটা ফুলকপি মাঝারি সাইজের। সবগুলো কেটে আমি জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা ঝরিয়ে নিলাম। ঝরিয়ে কড়াইটা আগে থেকে গরম করে নিয়েছি, তাতে সামান্য পরিমাণে তেল দিয়ে ওই তেলের মধ্যে আমি ফুলকপিগুলো আগে দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে। আগে ফুলকপিটাকে একটু ভাজা ভাজা বা ভাপানো যাই হোক, আমি একটা এখানে ফুলকপিগুলোকে আমি রোস্ট করে নিব। তাহলে দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো আমার ভাজা ভাজা হয়ে এসছে। ফুলকপিটা দেওয়ার পর আমি দশ মিনিট ঢাকনা চাপা দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে ফুলকপিগুলোকে একটু উল্টে পাল্টে আমি কড়াই থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে যে পটল আলুটা কেটে রেখেছিলাম ওই পটল আলুটাকেও তেলের মধ্যে ভেজে নিব। তাই পটল আলুটাকে দিয়ে সেই দশ মিনিটের মতো লো টু ফ্লেমে রেখে আমি ঢাকনা চাপা দিয়ে একটু পটল আলুটাকে ভাজা ভাজা করে নিব। পটল আর আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পটল আলুটাকে কড়াই থেকে তুলে নিলাম। এখানে আর আমি তেল ব্যবহার করব না, প্রথমে যাই তেল দিয়েছিলাম ওই তেলের মধ্যে পুরো রেসিপিটা তৈরি করব। এবার ডিমগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, একটাও ডিম নষ্ট হয়নি। ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে ডিমের মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটাকে ম্যাগনেট করে নিব, বলতে নুন হলুদ মাখিয়ে নিব, তাহলে ডিমের একটা টেস্ট আসে ভালো। এবার কড়াইটা তো আগে থেকে গরম হয়েছিল, তেলটা যা ছিল ওই তেলের মধ্যে ডিমটা দিয়ে দিলাম। আগে ডিমটাকে একটু লাল লাল করে আমি ভেজে নিব। লবণ হলুদটা মাখিয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, ডিমের কালারটা কত সুন্দর এসছে ভাজার সময়। অনেকে আবার তেলের মধ্যে হলুদ দিয়েও ডিম ভেজে নেন।
আমি এখানে ডিম ডিমের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তাহলে ডিমটা ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতে যতটা তেল আছে ওই তেলের মধ্যে পুরো রেসিপি হবে। তাহলে প্রথমে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সঙ্গে দিলাম গোটা গরম মশলা, বলতে এখানে দারচিনি কাঠ, দুটো এলাচ আর দুটো লবঙ্গ, আর সাথে দিলাম হাফ চামচ সাদা জিরে। এবার তেলের মধ্যে মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে বা মশলা থেকে একটা স্মেল বেরিয়ে আসার পর আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওই দুটো কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। তাহলে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখানে থেতো করা রসুন এক চামচ দিয়ে দিলাম। তাহলে পেঁয়াজের মধ্যে রসুন, পেঁয়াজ, টমেটো একসঙ্গে আমি এখানে ভালো করে কষিয়ে নিব। যে তেজপাতাটা ফোড়ন দিয়েছিলাম ওই তেজপাতাটা তুলে রাখলাম, কারণ এটা রেসিপি হওয়ার পরে পরেই আমি দিয়ে দিব। তাহলে কিছুক্ষণ এইভাবে কষানো হোক। টমেটোটা একটু নরম হওয়ার জন্য সামান্য পরিমাণে এখানে লবণ দিলাম। তাহলে লবণটাকে দিয়ে আবারও আমি কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নিব। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি গলে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, কারণ মশলা কষানোর সময় যদি পুড়ে যায় তাহলে রেসিপিটা পুরোটাই তেতো হয়ে যায়। তাই এই সময় গ্যাসের ওভেনটা বা গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। পেঁয়াজ রসুনটা ভালো মতো তেলে কষানো হয়ে গেছে। এরপর এখানে এক চামচ আদা বাটা দিলাম, সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, আর একটা কালার আসার জন্য এখানে দিয়েছি আমি শুকনো লঙ্কা, বলতে শুকনো লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও আমি ভালো করে মশলাটাকে একসঙ্গে কষিয়ে নিব। তাহলে মশলা থেকে মোটামুটি আমার তেল ছেড়ে এসছে এবং মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। কষানোর পর একসঙ্গে ডিম, ফুলকপি, পটল, আলু আমি ভেজে রেখেছিলাম মশলার সঙ্গে দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে একটু সময় নিয়ে লো টু মিডিয়ামে রেখে গ্যাসটা ভালো করে কষাতে হবে, কারণ ফুলকপি, আলু, পটলের মধ্যে যেন মশলাটা মাখামাখি হয়ে যায়। তাই দেখুন বন্ধুরা, আমি কিভাবে এখানে মশলাগুলোকে নিচ থেকে উপরে, উপর থেকে নিচে সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে নিব।
আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। আরও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে আমি যখনই ভিডিও ছাড়ি না কেন। তাহলে আপনারা বুঝতেও পারবেন, তাহলে আপনাদের দেখতেও সুবিধা হবে। তাহলে কিছুক্ষণ কষানোর পর এখানে আমি সামান্য পরিমাণে জল দিয়েছি। জলটাকে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আমি দশ মিনিট ঢাকনা চাপা দিয়েছিলাম। ঢাকনাটা খোলার পর দেখুন বন্ধুরা কিভাবে ফুলকপি, আলু আর ডিমটা, ডিমের রেসিপিটা ফুটে এসছে। এবার ফুটে যাওয়ার কিছুক্ষণ পর এখানে আমি এক চামচের মতো গরম মশলার গুঁড়ো অ্যাড করলাম। তাহলে গরম মশলার গুঁড়োটাকে দিয়ে আবারও খুন্তি দিয়ে একটুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিব। আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকনা চাপা দিলাম। আমার ডিমের ঝোল পুরোপুরি রেডি। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই আপনারা বাড়িতে যখন ডিম ঝোল তৈরি করেন, আমি যেভাবে ফুলকপি, আলু আর পটল দিয়ে তৈরি করলাম, আপনারা অবশ্যই তৈরি করবেন। অনেকে আলু খেতে চান না, এই জন্য আমি এখানে পটল আর ফুলকপি দিয়েছি। ফুলকপি, পটল, ডিমের ঝোল দুর্দান্ত হয়, জাস্ট গরম ভাতের সঙ্গে জমে যাবে, বা অনেকে রুটি পরোটার সঙ্গেও ভীষণ পছন্দ করেন। তাহলে আজ।